হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে যাদের বাংলালিংক সিমের কোড আছে, অর্থাৎ যারা সিম রিপ্লেসমেন্ট বা সিম সেল করার মতো অপশন আছে, তারা কিভাবে সিম রিপ্লেস করতে পারবেন, আর সেটাই আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সিম কত দিয়ে সেল করবেন বা কী করলে লাভ হবে সেই বিষয়ে আমরা যাচ্ছি না, পরবর্তীতে আমরা সেই ভিডিওতে নিয়ে আসবো যে আসলে সিম কত দিয়ে সেল করলে বা কত দিয়ে কিনলে লাভ হবে, সেটা নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে একটা কথা বলি, সেটা হলো যে আপনার সিম রিপ্লেসের ক্ষেত্রে দুইটা অ্যাপ প্রয়োজন। হ্যাঁ, আপনার বিএল রিটেলার যে অ্যাপস আছে সেটা কিন্তু আপনার রিচার্জের জন্য, হ্যাঁ আপনি রিচার্জ করতে পারবেন বা বিভিন্ন কমিশন নিতে পারবেন সেটা ওই অ্যাপস দিয়ে। কিন্তু আপনি যখন সিম রিপ্লেসমেন্ট বা সিম সেল করতে যাবেন তখন কিন্তু আপনার নতুন আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে। একটা না দুইটা, তবে একটা শো করবে আরেকটা শো করবে না। আর টি ক্যাপ যেটা, সেই টি ক্যাপ অ্যাপসের মাধ্যমে আপনি আপনার এই যে সিম রিপ্লেসমেন্টের যে স্মার্ট পোস্ট একটা অ্যাপস আছে সেই অ্যাপসটা রানিং করতে পারবেন। তার জন্য টি ক্যাপ অ্যাপসটাও প্রয়োজন। তো আপনাদের কাছে যদি টি ক্যাপ বা এই স্মার্ট পোস্ট এই দুই অ্যাপ যদি না থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের আমি লিঙ্ক বা মেইল অ্যাড্রেস দিয়ে রাখবেন, সেখানে আমি আপনাদের দিয়ে দিব। তবে সবচেয়ে ভালো হয় কমেন্ট বক্সে আপনি কমেন্ট করেন, সেক্ষেত্রে আমি ধরেন যে অ্যাপ দুইটা আপনাদের দিয়ে দিব। তো প্রথমে আপনার টি ক্যাপ এটা ইনস্টল করতে হবে, তারপর আপনার ওই যে কি স্মার্ট পোস্ট, এই স্মার্ট পোস্ট অ্যাপটি, এই দুইটা অ্যাপস আর কি রাখতে হবে মোবাইলে। তো রাখার পর আর সবসময় আপডেটগুলো রাখতে হবে, আপডেট ছাড়া কিন্তু কাজ করবে না। তো যাই হোক, এই দুইটা অ্যাপস রাখার পরে আপনাদের কিভাবে কি করতে হবে সেটা আমি মোবাইল স্ক্রিনে দেখে দিব। তো মোবাইল স্ক্রিনে আমরা অ্যাপসে চলে যাব। তো ভিউয়ার্স, চলে এলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো এখন মোবাইলের স্ক্রিনে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু বর্তমানে অ্যাপসে আছি। তো ওকে, তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো যে মোবাইল আর কি যে নাম্বারটা রিপ্লেস করবেন, তো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। আর আপনার এই যে কোড নং, সেই কোড নাম্বারটা আপনার রিপ্লেসমেন্টের যে সিমটা আপনি কিনছেন এজেন্টের কাছ থেকে বা এসআরের কাছ থেকে, সেই শেষের যে কোডগুলো আছে 9 থেকে দেখবেন সব বেশিরভাগ সময় 9 থেকে হয়। তো লাস্ট, এক কথায় লাস্ট 12 ডিজিটের যে কোডটা আছে সেই কোডটা এইখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমরা বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই হ্যাঁ, আরেকটা কথা, অ্যাপসে কিন্তু অবশ্যই আপনার যে ধরেন যে কোডের মাধ্যমে কিন্তু আমার অ্যাপসটা লগ ইন আছে, যার কারণে এই অপশনগুলো পাচ্ছি। ওকে, তো প্রথমে আমরা রিপ্লেসমেন্ট যেই নাম্বারটা রিপ্লেস করবো সেই নাম্বারটা দিব। তারপর আপনার লাস্ট যে 12 ডিজিট আছে আপনার ওই যে সিম রিপ্লেস, ওইটা দিয়ে নেক্সট অপশান দিবেন। তারপরে এখানে পেমেন্ট মোড এইটা ক্যাশ দিয়ে দিবেন বা যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। আর সিম লস, আমরা যেহেতু সিমটা হারিয়ে ফেলছি বা এরকম যাই হোক সিম লস দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে নেক্সট অপশান আছে সেই নেক্সট অপশানে জাস্ট একটা ক্লিক দিবেন। ওকে, আমরা কিন্তু নেক্সট অপশানে ক্লিক দিয়ে দিচ্ছি।
ওকে, তারপরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট, এখন বর্তমানে আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্টটা ম্যাচ হয় না, যার কারণে এইরকম এরর আসছে। ওকে, তো আপনারা আগে ভালোভাবে খেয়াল করবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, মানে ওটিজি কানেক্ট আছে কিনা। আপনার ফিঙ্গারটা যখনই অ্যাড হবে তখন আপনি এই যে নেক্সট অপশনে ক্লিক দিবেন, দেখবেন যে যখন ফিঙ্গারটা আপনার কানেক্ট হয়ে যাবে আপনার মোবাইলের সাথে তখন এইরকম আসবে। তো ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রসেসে আছে, এখন চলে আসবে ফিঙ্গার। ওকে, তো এখানে দেখেন যে কোন কোন আঙ্গুলের ফিঙ্গার দিতে হবে সেটা কিন্তু এখানে কিন্তু লেখাই আছে, এই যে দেখতে পাচ্ছেন রাইট হ্যান্ডেল যেটা বুড়ো আঙ্গুল যেটা আর কি। তো অবশ্যই এখানে 68-র উপরে হইতে হবে আপনার ফিঙ্গারের ইটা স্কোরটা। তো যখনই 68, এই যে দেখতে পাচ্ছেন 73, এই যে 64-র সর্বনিম্ন হতে হবে। তারপরে এখানে ওকে দিয়ে দিবেন, যখন কমপ্লিট হয়ে যাবে ওকে, তারপরে এটা কনফার্ম দিয়ে দিবেন, জাস্ট এই যে এই সিম ইটা দেখাবে। তো তারপরে ওকে, হ্যাঁ আমাদের কাজ শেষ, এখানে আর কোনো কাজ নাই। তো আমরা এখন অ্যাক্টিভিটি যদি খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন এই যে সিম রিপ্লেসমেন্ট অ্যাক্টিভ সাকসেস, হ্যাঁ সাকসেসফুলি। তো এইভাবে মূলত আপনি সিম রিপ্লেসমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, কোনো ধরনের যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেইটা নিয়ে যদি দেখা যায় যে ভিডিও বানানোর প্রয়োজন সেক্ষেত্রে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আর যদি কমেন্টের মাধ্যমে সলিউশন হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা কমেন্টেই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।